নমস্কার, সায়েন্স মিউজিক ক্লাসরুমে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমরা করব আলো চ্যাপ্টার, ক্লাস সেভেনের আরেকটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, তা হলো আলোর প্রতিফলন। প্রতিফলন, তাহলে আলোর প্রতিফলন কাকে বলে না, একটা মাধ্যম থেকে একটা দ্বিতীয় মাধ্যমে যদি আলোক রশ্মি আপতিত হওয়ার পর ওই দ্বিতীয় মাধ্যম থেকে আলোক রশ্মির কিছু অংশ আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, তাহলে তাকে বলা হবে আলোর প্রতিফলন। চলো এখানে একটা ছবি এঁকেছি, তোমাদের বুঝতে আশা করি ভীষণ সুবিধা হবে। তাহলে ছবিটা ভালো করে লক্ষ্য করো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এম এম ওয়ান, এটাকে একটা দর্পণ ধরা হয়েছে, অর্থাৎ সমতল দর্পণ ধরলাম, একে প্রতিফলক বলা হয়ে থাকে। এবং এখানে কি হয়েছে, এ হচ্ছে আলোক উৎস এবং সেখান থেকে এও একটা আলোক রশ্মি এসে এখানে পড়েছে, এবং এই আলোক রশ্মি মানেই সেখানে তীর চিহ্ন দিতে হবে, এটা বারবার মনে রাখতে হবে তোমাদের। এবং সেটা এসে যখন ও বিন্দুতে পড়লো, তাহলে ও বিন্দুটা হয়ে গেল আপতিত বিন্দু বা আপতন বিন্দু বলা হয়। এবং এখান থেকে আপতন বিন্দু থেকে আলোক রশ্মির কিছু অংশ আবার ওবি পথ ধরে ওই প্রথম মাধ্যমেই ফিরে গেছে। এখানে প্রথম মাধ্যমটা বাতাস ধরা হয়েছে, তাহলে বাতাস আবার ফিরে গেল। তাহলে এই ঘটনাটাই হলো আলোর প্রতিফলন। আমরা এখানে আলোর প্রতিফলনের যে ঘটনাটা পড়ছি।
আধেক ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায়।